নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ মুখরোচক টেস্টি একটা নাস্তা রেসিপি শেয়ার করতে, যেটা বানাতেও যেমন সহজ, খেতে অসাধারণ লাগে। বাড়ির বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে, বা বাড়িতে আসা হঠাৎ কোনো অতিথিকেও কিন্তু খুব সহজে বানিয়ে দেওয়া যায়। আর এটা বানাতে খুব বেশি উপকরণের লাগে না, হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটা কিন্তু চটজলদি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট শুরু করছি। আর ভিডিওটা দেখার সময় বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করব একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখা। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিও শেষে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, এতে আমার ভীষণ ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করছি। সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি। যতটা পরিমাণ সুজি নিয়েছি তার ডবল এখানে জল দিয়ে দিতে হবে। তার মানে হাফ কাপ সুজির জন্য এখানে আমি এক কাপ জল দিলাম। তারপরে একটা চামচের সাহায্যে খুব ভালো করে জলের সঙ্গে সুজিটাকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেব। এবার বসিয়ে দিচ্ছি গ্যাসে একটা কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা জিরে। নিয়েছি সামান্য একটু গোটা জিরে, চা চামচের হাফ চামচের থেকেও কম, একদম অল্প পরিমাণ দিলাম। তারপরে গোটা জিরেটাকে হালকা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, আর নিয়েছি সামান্য একটু ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একসঙ্গে দিয়ে দেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে এক থেকে দুবার মতো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা রসুন। এখানে তিন কোয়া রসুন নিয়েছি আর সামান্য একটু আদা, এইভাবে কিন্তু আমি পরে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আদা রসুনটা দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখানে পেঁয়াজটা কিন্তু কালার চেঞ্জ করে ভাজার একদম প্রয়োজন নেই। আজকের নাস্তা ভীষণই টেস্টি আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। বাড়ির বড় থেকে ছোট খুবই পছন্দ করবে। সন্ধ্যার স্ন্যাক্স হিসেবেও কিন্তু তোমরা এটা বানিয়ে দেখতে পারো, অসাধারণ লাগে। দেখো বন্ধুরা, পেঁয়াজের কালারটা কিন্তু খুব বেশি চেঞ্জ হয়নি, হালকা একটু যখন কালারটা চেঞ্জ হয়েছে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের একটু আলু। আর আলুটাকে গ্রেট করে আমি ভালো করে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, আর একদম জল ছেঁকে কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা আলুটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর এই গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে এক দেড় মিনিট মতো একটু ভেজে নেব। এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নেব।
আর কিন্তু বন্ধুরা এখানে কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা যখন আবারও পরে রান্না হবে তখন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। সবশেষে দিয়ে দিব চা চামচের হাফ চামচ মতো লেবুর রস। আর এইভাবে সামান্য একটু লেবুর রস দিলে এটা খেতে দুর্দান্ত হবে, খুবই চটপটা লাগবে। আর তোমরা চাইলে এখানে সামান্য একটু চাট মশলাও দিতে পারো, কিংবা আমচুর পাউডার যদি হাতের কাছে থাকে অবশ্যই একটু দিতে পারো, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই মুখরোচক হবে। তো আমার হাতের কাছে না থাকায় আমি সামান্য একটু লেবুর রস এখানে ব্যবহার করলাম। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খুবই কম সময় তৈরি হয়ে গেল একটা চটপটা আলুর স্টাফিং, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলো এটাকে তুলে রাখছি। কড়াইটা আবারও ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু আবারও রান্নার সাদা তেল, খুব বেশি না, একদম ছোটো চামচের এক চামচ মতো দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে। গোটা জিরেটাকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম সুজিটা, ওই সুজিটাই কিন্তু তেলের মধ্যে আবারও দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে সুজির একটা do ready করে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা দেখার শেষে যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা মিষ্টি কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে। তোমাদের এক একটা মিষ্টি কমেন্ট আমার কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা অনেকটা পরিমাণ বেড়ে যায়। আর আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে অনেকটাই ভালোবাসা দেয় এবং প্রথম থেকে আমার পাশে আছে। এবার দেখো ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে করে একটা do ready করে নিতে হবে। তারপর এটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখছি। এবার এটাকে হালকা করে একটু পাতিয়ে দিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়, তবে একদম পুরোপুরি ঠান্ডা করার প্রয়োজন নেই, হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি চার চামচ ময়দা। তো কোনো কারণে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো চামচের মাপটা দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, রেগুলার যে খাবার দাবার খাওয়া হয় সেরকম চামচের চার চামচ এখানে ভর্তি করে পুরো আমি ময়দাটা নিয়েছি। চা চামচের হাফ চামচের থেকে একটু কম নিয়ে নিচ্ছি জোয়ান। আর জোয়ানটাকে হাতে একটু আমি ঘষে দিব, এতে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হাফ চামচের থেকে একটু কম চিলি ফ্লেক্স, অল্প একটু হলুদের গুঁড়ো, একদম এক চিমটির মতো। আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। বন্ধুরা এখানে হাতের কাছে ধনে পাতা না থাকলে তোমরা কিন্তু কারি পাতা কুচি করেও দিতে পারো। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা ঘোল রেডি করব।
এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। আমার চ্যানেলে পেয়ে যাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি, যেটা বাড়িতে খুব সহজে হাতের কাছে থাকা উপকরণ নিয়ে বানিয়ে নিতে পারবে। তাহলে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি এই ময়দার ঘোলটা পুরোপুরি রেডি করে ফেলেছি। আর ঘোলটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, একদম কিন্তু পাতলা না, খুব বেশি ঘনও না। অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইভাবে একটা ময়দার ঘোল বা ব্যাটার রেডি করে নিতে হবে।
এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি।
সুজির ডোটা আগের তুলনায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হাতে খুব ভালোভাবে ঠেসে নেওয়া যাচ্ছে। খুব ভালো করে আমি কিন্তু এবার সুজির ডোটাকে ঠেসে নেব। যত ভালো করে ঠেসে নেওয়া হবে এটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। কিছুক্ষণ ঠেসে সুজিটাকে দেখো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। এবার হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর হাতে সামান্য একটু তেল দুটো হাতে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি মিডিয়াম সাইজ করে লেচি কেটে নিচ্ছি, খুব বেশি বড়ও না আর খুব বেশি ছোটও না। ঠিক এইভাবে করে এক একটা করে আমি লেচি কেটে নিচ্ছি। প্রথমে লেচিগুলো কেটে নেব, তাতে বানাতে সুবিধে হবে। তারপরে এখানে নিয়েছি একটা বেলন পিঁড়ি, এতে দিয়ে দিব দু এক ফোঁটা মতো তেল। তেলটা দিয়ে খুব ভালো করে আমি বেলন পিঁড়ির গায়ে লাগিয়ে নিচ্ছি, এতে বানাতে খুবই সুবিধে হবে। আর একটু বেলনের গায়েও লাগিয়ে নেব। এবার নিয়ে নিচ্ছি একটা লেচি। সুজির এই লেচিটা এই পিঁড়ির ওপর রেখে এটাকে একটু মোটা করে আমি বেলে নেব। এটা কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না, একটু মোটা করেই বেলে নিচ্ছি। তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না বন্ধুরা। স্কিপ করলে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি তোমরা বুঝতে পারবে না, আর সঠিকভাবে বুঝতে না পারলে খুব সহজে কিন্তু রেসিপিটা বানিয়ে নেওয়াও কিন্তু যায় না। তো একটাকে বেলে নিয়েছি, আর বেলে নেওয়ার পরে তোমাদের একটু দেখাচ্ছি। দেখো এটা কিন্তু খুব বেশি পাতলা করিনি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা। তারপরে নিয়েছি এখানে একটা ছুরি, আর ছুরির গায়েও সামান্য একটু তেল লাগিয়ে নিলাম। তারপরে এটাকে একটু চৌকো শেপ করে আমি কেটে নেব। চৌকো শেপ করে কেটে নিচ্ছি, একটু দেখতে ভালো লাগবে ঠিক তার কারণেই। আর এই সাইডের অংশগুলোকে ফেলে দেবো না, এটাকেও কিন্তু আমি সবার শেষে একসঙ্গে যখন যতটা পরিমাণ বেরোবে সেটা দিয়ে একটা বানানো হয়ে যাবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে আলুর স্টাফিংটা রেডি করে রেখেছিলাম, এবার এখান থেকে আমি চামচে করে কিছুটা পরিমাণ মাঝখান বরাবর দিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবে। তো দেখো একটা সাইডে এই কোণের কোণ বরাবর এইভাবে ধরে, আবারও একটা সাইডের কোণ ধরে কোনাকুনি এইভাবে ধরে একটার সঙ্গে আরেকটা কিন্তু খুব ভালোভাবে একটু লাগিয়ে দিচ্ছি। আবারও যেই কোণগুলো অবশিষ্ট আছে এই দিকের কোণটা ধরে আবারও উল্টো দিকের কোণটা আমি একইভাবে ধরে একটু এর সঙ্গে সেট করে দিব। দেখো বানানো কতটা সহজ। তারপরে এই ভাঁজের জায়গাগুলো একটু ভালোভাবে সেট করে নিচ্ছি।
খুবই সহজ বানানো বন্ধুরা, একবার যদি মন দিয়ে দেখা হয় তাহলে কিন্তু খুব সহজে এটাকে বানিয়ে নেওয়া যাবে, কোনো রকম ঝামেলা নেই। খেতে ভীষণই টেস্টি হয়, বাচ্চা থেকে বড় খুবই পছন্দ করবে। আর সন্ধ্যার স্ন্যাক্স হিসেবেও কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারো। হঠাৎ বাড়িতে আসা অতিথিদেরও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেওয়া যায়, কারণ খুব বেশি উপকরণ এর মধ্যে লাগছে না। তো দেখো একটা কিন্তু খুব সহজে বানানো হয়ে গেল। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে দেখতে। তো এটাকে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখো খুব সুন্দর করেই কিন্তু সবটা বানানো হয়ে গেছে। চলো তারপরে স্টেপটা দেখাই। এবার এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য বসিয়ে দিলাম গ্যাসে একটা ফ্রাইং প্যান। তো এতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ রান্নার সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তারপরে দেখো বন্ধুরা, এখানে যে আগে থেকে ময়দার ঘোলটা রেডি করে রেখেছিলাম, এখানেই বানিয়ে রাখা নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো প্রথমে একটাইভাবে দিয়ে দিচ্ছি, তারপরে খুব ভালো করে আমি একটা চামচের সাহায্যে কোট করে নিচ্ছি। ঠিক এইভাবে কোট করে নিয়ে চামচে আমি তুলে নিলাম। তারপরে দেখো এখানে আমি সামান্য একটু দেখতে ভালো লাগার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি কালো জিরে। এটা শুধুমাত্র দেখতে ভালো লাগবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একটা, একইভাবে আবারও একটা করে নিচ্ছি। এইভাবে দিয়েও ওপর থেকে কালো জিরেটা দিয়ে দিলে হবে। তোমরা তোমাদের সুবিধে মতো দিয়ে দিবে। সবগুলোই এর মধ্যে একইভাবে দিয়ে দেবো, প্যানের মধ্যে যে কটা ধরবে। তো কয়েকটা দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে একটু করে গরম তেল ছিটিয়ে দিচ্ছি যাতে ওপর দিকটা সুন্দর করে ভাজা হয়ে যায়। আর এই কয়েকটা তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর ওপর থেকে একটু করে গরম তেল এইভাবে ছিটিয়ে দিচ্ছি যাতে এখানে কালো জিরেটা খুব ভালোভাবে সেট হয়ে যায়, বসে যায়। যখন এক সাইড হালকা ভাজা হয়ে যাবে তারপরে আমি এগুলোকে উল্টে দেব। তো বন্ধুরা দেখো এক সাইড কিন্তু সুন্দর একটা কালার ধরে গেছে। এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে সুন্দর কালার করে এগুলোকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই অবস্থায় মিডিয়াম করে দিলাম যাতে খুব সুন্দর মুচমুচে খাস্তা হয়ে ওপর দিকটা ভাজা হয়। আবারও এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো দুই দিকে কিন্তু খুব সুন্দর করে এবার ভাজা হয়ে গেছে। আর এইভাবে সুন্দর করে কালার করে ভেজে নিলে এটা খেতে খুবই ভালো লাগবে। আমার কিন্তু এগুলো পুরোপুরি রেডি। এবার তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি।
আর বাকি যে কটা আছে একইভাবে ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। সব নাস্তাগুলো রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি হয়। তো বানানো কতটা সহজ, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে বুঝতেই পারলে। তো এটার ওপর থেকে কতটা ক্রিপসি হয়েছে সেটাও আমি একটা চামচের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, শব্দ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা উপর থেকে কতটা মুচমুচে হয়েছে। আর ভেতর থেকেও আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দরভাবে আলুর স্টাফিংটা আছে, যেটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার এই আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এটা তোমরা টমেটো সস দিয়ে খেতে পারো কিংবা যে কোনো চাটনি, তবে শুধু মুখে খেতেও দুর্দান্ত লাগে। আমার তো মনে হয় এর সঙ্গে খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।